আলহামদুলিল্লাহ। একটু লাইভে অ্যাড হয়ে গেলাম। এটা হচ্ছে যে হয়তো আপনারা জানেন না যে আমার এই ইউটিউব চ্যানেল থেকে অনেক ভিডিও ডিলিট করা হয়েছে। এই ডিলিট করার কারণে একটু ঘন ঘন লাইভে আসতে হচ্ছে, কারণ রিচটা একবারে পড়ে গেছে। এই রিচটাকে ভাসাতে হলে অবশ্যই আমাদের লাইভ করে ভাসাতে হবে, নচেত সম্ভব নয়। কারণ লাইভ না করলে এই রিচটা আসবে না আমার মনে হয়। যেহেতু আগে কোনো শর্টস, ইউটিউবে শর্টস ফিডে ভিডিও ছাড়লে দেখা যেত যে মোটামুটি ভালোই ভিউ হচ্ছে, কিন্তু এখন তো এটা হচ্ছে না। কারণ সেহেতু আপনারা জানেন যে ইউটিউবের ভিডিও ডিলিট করলে কোনো একটা সমস্যা হয়, এই সমস্যার কারণে হয়তোবা এই সমস্যাটা হচ্ছে। যাই হোক, আমরা হয়তোবা আগামীকাল থেকে আমরা নতুন কিছু দেখাতে আপনাদেরকে সক্ষম হব আলহামদুলিল্লাহ, এবং নতুন কিছু দেখাতে পারবো আমার মনে হয়। ইন্ডিয়া, হ্যালো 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 ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন ভাই। আলহামদুলিল্লাহ, আমি অবশ্যই ভালো আছি। এগুলো হচ্ছে সাধারণত যখন আমাদের দেশ নতুন করে স্বাধীন হলো, তখন সাধারণত আর্ট করা হয়েছে এগুলো।
যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলা উচিত বা কথা বলতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো, আপনি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। চিটাগং থেকে দেখছি, আপনি কোথায় থাকেন? আমি মিরপুরে ভাইয়া, আসলে আমি মিরপুরে থাকি, মিরপুরে। আসলে আমি কিন্তু সাইকেল চালাচ্ছি, সাইকেল চালিয়ে এক জায়গায় যাইতেছি, সাইকেল চালিয়ে এক জায়গায় যাইতেছি, দেখতে পাচ্ছেন। আপনারা প্রতিদিন লাঞ্চে হয়তো একটু আলহামদুলিল্লাহ আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন হয়তো বা সাইকেলটা দেখা যাচ্ছে না, কিন্তু আমি সাইকেল চালিয়ে যাইতেছি, সাইকেল চালিয়ে যাচ্ছি এবং কথা বলছি। সাইকেল থেকে পড়ে যাবেন তো? না, সেই অভিজ্ঞতা আছে ভাই, সেই অভিজ্ঞতা আছে, সাইকেল থেকে পড়বো না আমি, সেই অভিজ্ঞতা আছে ইনশাআল্লাহ। সাইকেল থেকে পড়ে যাব না, কারণ আগে থেকেই সাইকেল চালাই, অনেকদিন আগ থেকেই সাইকেল চালাই, এই ধরনের সাইকেল থেকে পড়ার সম্ভাবনা নেই বললেই চলে। যাই হোক, সময় কতটুকু আছে জানি না, আপনাকে একটু ভালো কিছু দেখার চেষ্টা করব, তবে জানি না সময় কতটুকু আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি লিমন ভালোই আছি। যেহেতু আজ একটু টাইম শর্ট, লেখছেন সিনথি চৌধুরী পড়ে গেলে পড়ে যাবে না, পড়ে যাব না, কারণ পড়ে যাব না, কারণ পড়ে যাবোই বা কেমনে, আমি তো কন্টিনিউ চালাই, কন্টিনিউ চালাই, কন্টিনিউ চালিয়ে আমি এক স্থান থেকে অন্য স্থান যাতায়াত করি কন্টিনিউ চালিয়ে, কারণ যেতে হয়।
তোমাকে আমি
আমি প্রতিনিয়তই সাইকেল চালিয়ে যাই, তাই আর কি আমাকে কন্টিনিউ আর কি সাইকেল চালিয়ে যেতে হয়। যাই হোক, আপনাদের এতটুকুই ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের ভালোবাসা পেলে সব কিছু করা সম্ভব। আসলে আপনারা জানেন না যে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে, এখানে অনেক ভিডিও কিন্তু ডিলিট করা হয়েছে অলরেডি। একটা মনিটাইজেশনের জন্য আবেদন করছিলাম, কিন্তু এখানে অনেক ভিডিও ডিলিট করা হয়েছিল। অনেক ভিডিও ডিলিট করার কারণে এখানে আমাকে রিউজ কন্টেন্ট দিয়েছিল, সেই জন্য রিউজ কন্টেন্টটা আমি আবার ডিলিট করছিলাম। ডিলিট করার কারণে আর কি একটু সমস্যা ধরছিল। আলহামদুলিল্লাহ সেই সমস্যা আজকে যেহেতু 1 তারিখ, এই মাসেরই 30 তারিখ, আলহামদুলিল্লাহ পরবর্তীতে আবার রিপ্লাই করা যাবে, রিপ্লাই করার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। যাই হোক, যেহেতু বেশি একটা সময় নেই, দুপুরবেলা পড়ে গেলে খুব ভালো হতো। কেন আপনি বলতেছেন পড়ে গেলে খুব ভালো হতো, কেন জানি না আপনার সাথে আমার বিভেদটা কি, যেহেতু বলতেছেন পড়ে গেলে ভালো হতো। পড়ে যাব না তবু, কারণ আমার আগে থেকে একটা ভালো একটা কনফিডেন্স আছে, এই কনফিডেন্সের আলোকে পড়ে যাব না আলহামদুলিল্লাহ। কারণ এতটুকু কনফিডেন্স আছে যা না পড়ে যাওয়ার মতো, কারণ আমার তো কনফিডেন্সটুকু আছে, পড়ে যাব। আচ্ছা হোক, সমস্যা নেই, আপনি দোয়া করেন যাতে পড়ে গেলে তো কিছু শেখা যাবে, পড়ে না গেলে কিছু শেখা যাবে না। আপনি দোয়া রাখবেন যাতে পড়ে যাই একদিন। এই সাইকেল থেকে নিচ পর্যন্ত পড়লে তেমন কিছু হবে না, এটা সাইকেল থেকে পড়ে গেলে তেমন কিছু হবে না। লাইভ ই দেখতাম মানে বুঝলাম না, মানে বুঝলাম না কি কি লিখছেন আমি বুঝি না। লাইভে দেখতাম কি, লাইভে কি দেখতেন প্লিজ জানাবেন। আমি ঠিক বুঝলাম না যে লাইভে কি দেখবেন বা দেখছেন, এটা বুঝলাম না, জানাবেন। প্রচুর গরম দেখতে পাচ্ছেন, ঘাম, প্রচুর গরম দেখতে পাচ্ছেন, এই যে ঘাম ঝরতেছে, অনেক গরম, এত গরম। বর্তমানে কিন্তু গরমের সিজন না, ঠান্ডার সিজন এসে গেছে অলরেডি। দেখতে পাচ্ছেন আকাশে পরিস্থিতিটা কত সুন্দর, আকাশ চারপাশে আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা আবহাওয়া। এখন কিন্তু ঠান্ডার দিন এসে গেছে অলরেডি, তবুও কিরকম করে ঘাম ঝরছে দেখতে পাচ্ছেন, কপাল টপাল সব ঘেমে গেছে, এতটুকু ঘাম।
যাই হোক, আর একটু সাইকেল চালিয়ে যাই সামনের দিকে, কথাও বলি। আমি প্রতিনিয়ত সাইকেল চালিয়ে যাতায়াত করি। সাইকেল চালিয়ে যাওয়াটাও ভালো, এক ধরনের একটা ব্যায়াম হয়, এক ধরনের একটা ব্যায়াম হয়। সাইকেল চালিয়ে গেলে এক ধরনের একটা ব্যায়াম হয়, আলহামদুলিল্লাহ। সেই ব্যায়ামটা ভালোই লাগে। সামনে একটা গাড়ি আসছে, গাড়িকে সাইড দিতে হবে। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, সবার দোয়াতে ভালোই আছি, খারাপ নয়, ভালোই আছি। এস কি কস? আসলে ভিডিও করার জন্য এটা একটা নিরিবিলি একটা জায়গা। এই জায়গাটা আসলে খুবই একটা সুন্দর জায়গা। আপনাদের এই আশেপাশটা দেখাই আমি, চারপাশের যে দৃশ্যটা রয়েছে।
মেট্রো রেল চলে গেল। বিশেষ করে আশেপাশের দৃশ্যটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার গন্তব্যস্থলে আমি এসে গেছি অলরেডি। তাই যাই হোক, আপনারা সবাই ভালোবাসে যাবেন, সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় ভালো কিছু করার ইচ্ছা আছে। সব কিছুই সম্ভব, সব কিছুই সম্ভব যদি পাশে থাকেন। যাই হোক, বেশি কিছু কথা বলতেছি না, এখানে লাইভটি ক্লোজ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া করবো সবসময়, যাতে ভালো কিছু আপনাদেরকে কিছু উপহার দিতে পারি। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু গরম মানে হালকা একটু বেশি। দু একদিন বৃষ্টি পড়লো, বৃষ্টি পড়ার পর গরমটা একটু কমছে, কমার পর আবার গরমটা বাড়ছে। এই যে আমার কিরম করে ঘাম ঝরতেছে, এই যে এগুলো সব পানি, সব পানি, এতটুকুই গরম। যাই হোক, আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।